ফুকার এমনি ফু দিছে,
হুকার এমনি ফু দিছে।
এভাবেই এক ফুতে নারীটির স্বর্ণালঙ্কার সহ সর্বস্ব মুহূর্তেই লুটে নিয়েছিল প্রতারক চক্র। ঘটনার পর স্বাভাবিক বুদ্ধি শক্তি ফিরে পেয়ে ঘটনার বর্ণনা দিলেন চক্রের কবলে পড়া ওই নারী। চাইলেন সুষ্ঠু বিচার এবং লুটে নেওয়া মূল্যবান জিনিসপত্র ফিরে পাওয়ার আকুতি তার।
ফুটা দিছে তো এভাবে এভাবে ফুটা দিছে। এখন আমি চাইতেছি সুস্থ বিচার চাই, আমার নিরাপত্তা চাই, আমার জিনিসগুলো আমাকে ফিরিয়ে দেখ, আমার মালামাল আমার ফিরিয়ে দেখ, আমি এটাই চাই।
ঘটনাটি ঘটে নগরীর আগ্রাবাদ ব্যাপারীপাড়া বাজার এলাকায়। মের 22 তারিখ তখন সকাল 11টা 35। ঘটনাস্থলের একটি সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুজন লোকের সাথে স্বাভাবিকভাবে হেঁটে আসছে এক নারী। দৃশ্যটি দেখে বোঝার কোনো উপায় নাই সে প্রতারক চক্রের খপ্পরে পড়েছে। আদতে চক্রটির খপ্পরে পড়ে স্বাভাবিক বুদ্ধিশক্তি হারিয়ে তাদের কথা মতোই কাজ করছে ওই নারী।
ফুকার এমনি ফু দিছে, ফুটা দিছে, ফুটা দিছে। আরে আমি আর কিছু কইতে পারি না। তখন আমি একটু আগাইছি, একটু আগাইছি, আবার তারা যায় আমার লেবুটা দিয়া কইতাছে, খালা আমার সাথে আসেন, আসেন খালা আমার সাথে আসেন, আমার সাথে আসেন আসেন কই আমি তার আইতাছি। তারা যেটা কইতাছে আমি এটি শুনতেছি। খালা আপনার জিনিসগুলো খুলে ফেলান, তো আমি জিনিসটি খুলতে আসি। আমার এনো চাইরানি এনো ছয়ানি এ মোট 10 আনি জিনিস খুলছি। খোলার পর কয় ইয়া করছে, খালা আপনি ব্যাগে রাখেন। আমার ব্যাগটাত রাখছি, ব্যাগটাত রাখছি, তার হাতে দেন, ব্যাগটা তার হাতে দেন কইতেই এমনটাভাবে ব্যাগটা তার হাতে দিছি।
শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত এই ভয়ঙ্কর ড্রাগ দিয়ে সহজ সরল নিরীহ মানুষের সর্বস্ব মুহূর্তেই লুটে নেয় প্রতারক চক্র। প্রথমে কোনো এক পথচারীকে টার্গেট করে তারা, পরে ফুয়ের মাধ্যমে শয়তানের নিঃশ্বাস প্রয়োগ করে চক্রটি। এতে মুহূর্তেই হারিয়ে যায় মানুষের স্বাভাবিক বুদ্ধি, হারিয়ে ফেলে মানুষ তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এতে প্রতারক চক্রের কথা মতো তাদের হাতে স্বেচ্ছায় মূল্যবান জিনিসপত্র তুলে দেয় ভুক্তভোগীরা।
এই মহিলার সাথে যে ঘটনা ঘটছে আর বাংলাদেশের কারোর সাথে যাতে এ ঘটনা না ঘটে, প্রশাসনের মাধ্যমে এই ঘটনা যাতে উদ্ঘাটন করে। আর মহিলা যেহেতু ভুক্তভোগী, সে এর মালামাল যেহেতু উদ্ধার করতে পারে প্রশাসনের মাধ্যমে, আমাদের এই একটা দাবি।
এবার ছিনতাই ও প্রতারণায় শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত স্কোপোলামিন নামের রাসায়নিক ব্যবহার করছে চট্টগ্রামের অপরাধীরাও। মানুষের বাসা বাড়িতে কাজ করে জীবিকা করা চট্টগ্রাম হালি শহরের বাসিন্দা ফাতেমা নামে ওই নারী চক্রটির কবলে পড়ার পরপরই নড়ে চড়ে বসেছে পুলিশ। এই ঘটনায় চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে ডবলমুরিং থানা পুলিশ।
স্কোপোলামিন প্রয়োগের পরে কিছু সময়ের জন্য বুদ্ধি শূন্য হয়ে যায়। বুদ্ধি যখন ফিরে পায় তখন সে তার স্বামী সন্তানকে জানায়। স্বামী সন্তানকে নিয়ে থানায় আসে। থানায় আসার পর আমরা বিষয়টা আসলে আমাদের কাছে কিছু অস্পষ্ট ছিল, আমরা ঘটনাস্থলে পাঠাই।
পাঠানোর পরে একটা সিসি ফুটেজ সংগ্রহ করে সিসি ফুটেজ দেখা যাচ্ছে হ্যাঁ উনি দুজন আসামির বিরুদ্ধে, দুজন ব্যক্তির বিরুদ্ধে উনি জোরে জোরে হাঁটছে, মানে মনে হচ্ছে ওদের কমান্ডাই উনি চলতেছেন। এরপর ওই সিসি ফুটেজ সূত্র ধরে আমরা একজন আসামি গ্রেপ্তার করতে পারছি। প্রাথমিকভাবে আমরা তিনজন জড়িত বলে আমরা পেয়েছি, আমরা বাকি দুজনকে ধরার জন্য চেষ্টা করতেছি।
এই ভয়ঙ্কর প্রতারক চক্রের কবল থেকে রক্ষা পেতে নগরীতে হাঁটা চলার ক্ষেত্রে সতর্ক থাকার পাশাপাশি কোনো জায়গায় কেউ চক্রটির কবলে পড়েছে এমন সন্দেহ হলেই সাথে সাথে প্রতিবাদ করতে নগরবাসীর প্রতি আহ্বান সচেতন মহলের। Dainik Azadi news desk.